হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আরও এমন কিছু হাস্যকর ভিডিও দেখাবো যা দেখার পর আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এইটা দেখুন, বান্ধবী যখন প্রথমবার রান্না করতে যায়।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
এইটা তোমার কোন বান্ধবী হতে পারে, তার নামটি মেনশন দিয়ে যাও।
বিয়ের আগে মেয়েরা যেভাবে কথা বলে।
আপনার নামটা যেন কি? কি? একটু জোরে বললে ভালো হতো।
আর বিয়ের পর যেভাবে কথা বলে।
আস্তে কথা বলতে পারি না আমি, আমার গলাই এরকম। শুনলি শোনো, না হলেও তুমি শুনবা, শুনবা না মানে না হলেও তোমার শোনাই লাগবে।
এটা বাজারে নতুন টেকনিক এসেছে, চাইলে তোমরাও ইউজ করতে পারো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার ফোনটা চলে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। Thank you দাদা। কেন? আরে দাদা, আমরা চারজন এক গাড়িতে আসতে পারছিলাম না, তার জন্য।
এটা নিশ্চিত যে এটা তোমারই বান্ধবী।
তুমি কি ভেবেছো আমাকে? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমাকে? আমি রাগ করে চলে গেছি বলে আর ফিরে আসবো না? আমি হাফ রাস্তা থেকে ফিরে এসেছি। আমি তোমাকে ছেড়ে চলে গেলে ঝগড়া কে করবে তোমার সাথে? ঝগড়া কে করবে?